রবিবার একুশে সেপ্টেম্বর জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মাগুরা জেলা কার্যালয়ের উদ্যোগে সদর উপজেলা ভাইনা মোড় এলাকায় ভোক্তা অধিকার সংরক্ষণের অভিযান পরিচালিত হয়। দুপুর বারোটা ত্রিশ মিনিট থেকে দুইটা পর্যন্ত চলা অভিযানে হোটেল ও মুদি দোকান সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের বিভিন্ন প্রতিষ্ঠান তদারকি করা হয়। এসব মেসার্স সোনার বাংলা হোটেল এই তদারকিকালে নানাবিধ অনিয়ম চোখে পড়ে। দেখা যায় রান্নাঘরের পরিবেশ স্যাঁতস্যাঁতে ও নোংরা, কর্মচারীরা কোনো স্বাস্থ্যবিধি অনুসরণ করছে না, খোলা অবস্থা খাবার মেঝেতে রাখা হয়েছে, মাছ মাংসের রক্ত চর্বিযুক্ত নোংরা ফ্রিজে বাসি গ্রিল ও মুরগির চাপ সংরক্ষণ করে রাখা হয়েছে, যা পুনরায় বিক্রির প্রস্তুতি চলছিল। খোলা মিষ্টির গামলায় মাছি, তেলাপোকার বাচ্চা সহ নানা পোকামাকড় পাওয়া যায়। গত বিশ দিন ধরে মূল্য তালিকা হালনাগাদ করা হয়নি। খাবার সংরক্ষণের জন্য নিষিদ্ধ খবরের কাগজ ও ছাপা কাগজ ব্যবহার করা হচ্ছিল। পূর্বে সতর্ক করা সত্ত্বেও উন্নতি না হয় অস্বাস্থ্যকরভাবে খাবার তৈরি ও সংরক্ষণ এবং বাসি খাবার বিক্রির অপরাধে প্রতিষ্ঠানটির মালিক মোহাম্মদ অজির বিশ্বাসকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দু হাজার নয় এর তেতাল্লিশ ধারায় পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়। এছাড়া ফ্রিজে রাখা বাসি খাবার ও অস্বাস্থ্যকর পাত্রের খাবার অস্বাস্থ্যকর পাত্রে রাখা সস নষ্ট করে দেওয়া হয়। অভিযানে আরও অন্যান্য প্রতিষ্ঠানও তদারকি করা হয় এবং ব্যবসায়ীদের ন্যায্য মূল্য পণ্য বিক্রয়, মূল্য তালিকা প্রদর্শন ও ক্রয় বিক্রয় ভাউচার সংরক্ষণের বিষয়ে নির্দেশনা প্রদান করা হয়। অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মাগুরা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক সজল আহমেদ। সার্বিক সহযোগিতা ছিলেন জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা সুমন অধিকারী এবং মাগুরা জেলা পুলিশের একটি টিম।